লালমনিরহাটের আদিতমারীতে জমি নিয়ে ভাই ভাইয়ের দ্বন্দ্বে আগুনে পুড়ে ছাই বাড়িঘর ও আসবাবপত্র। আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের চৌধুরী বাজার এলাকায় গার্মেন্টস কর্মী এরশাদ মিয়ার বাড়ি এভাবেই পুড়ে ছাই হয়ে গেছে। জমি জমার ভাগ নিয়ে তার ভাইয়ের সাথে দ্বন্দ্বে চলে আসছিল। গত শনিবার এ ঘটনা ঘটে। ভুক্তভোগী এরশাদ মিয়া ও এলাকাবাসীর অভিযোগ, তার বড় ভাই তাহাজুল মাস্টার এ আগুন দিয়েছে। তবে তা অস্বীকার করেছেন তিনি। কয়েক বছর ধরে জমি জমার ভাগকে কেন্দ্র করে ভাই ভাইয়ের দ্বন্দ্ব চলে আসছিল। এ ঘটনার দিনেও তাদের মধ্যে হাতাহাতি হয় এবং রাতে বাড়িতে আগুন লেগে সব পুড়ে যায়। Mohammad Ibrahim Sarkar, B R D News, Lalmonirhat.